আরে পনির স্যারের মার্কা মোটর সাইকেল মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা রে মোটর সাইকেল মার্কা, সবাই বলো এক সাথে গো মোটর সাইকেল মার্কা, সবাই বলো এক সাথে গো মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা। আরে উন্নয়নের মার্কা মোটর সাইকেল মার্কা, raipura উপজেলার মার্কা রে মোটর সাইকেল মার্কা, সবাই বলো এক সাথে গো মোটর সাইকেল মার্কা, সবাই বলো এক সাথে গো মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা। নাই ভেদাভেদ পনির স্যারের কাছে, এলাকার জনগণ তাই তাহারই সাথে, মোটর সাইকেলের সাথে। হিন্দু মুসলিম নাই ভেদাভেদ পনির স্যারের কাছে, জনগণ তাই তো সবাই তাহারই সাথে। আরে যুব সমাজের মার্কা মোটর সাইকেল মার্কা, পনির স্যারের মার্কা রে মোটর সাইকেল মার্কা, সবাই বলো এক সাথে গো মোটর সাইকেল মার্কা, সবাই বলো এক সাথে গো মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা। নীতিবান Ponir sir চেয়ারম্যান হলে উন্নয়ন হবে সবাই বলে, সবাই বলে, সবাই বলে। ন্যায় নীতিবান Ponir sir চেয়ারম্যান হলে রাস্তাঘাটার শিক্ষার উন্নয়ন হবে। আরে পনির স্যারের মার্কা মোটর সাইকেল মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা রে মোটর সাইকেল মার্কা, সবাই বলো এক সাথে গো মোটর সাইকেল মার্কা, সবাই বলো এক সাথে গো মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা।